হুগলি জেলার গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানা এলাকার মান্দারান দিলখাসে বেআইনিভাবে জমির মাটি কাটার অভিযোগ আসছিল বেশ কিছুদিন ধরেই। আজ শুক্রবার হুগলি জেলার গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানার পুলিশ দিলখাস এলাকায় গিয়ে মাটি কাটা বন্ধ করে দিলেন। এর পাশাপাশি একটি জেসিবি সহ চালককে গ্রেপ্তার করেন। শনিবার চালককে শ্রীরামপুর আদালতে তোলা হবে। জাঙ্গিপাড়া থানার ওসি অনিল রাজ জানিয়েছেন, যেখানে বেআইনি মাটি কাটার অভিযোগ দায়ের হবে সেখানেই জাঙ্গিপাড়া থানার পুলিশ কর্মীরা মাটি কাটা বন্ধ করবেন। এর আগেও হুগলি জেলার গ্রামীণ পুলিশের পোলবা থানার এলাকায় বেআইনি মাটি কাটার বন্ধ করে দেওয়া হয়েছিল। হুগলির জাঙ্গিপাড়া থেকে বীরেন্দ্র রায়ের রিপোর্ট।
যাই।
ওইটা ধরবেন, ওই ওনাদেরকে একবার ডাকো না, আপনারা একটু আসুন একজন।
ঠিক আছে, ঠিক আছে, বলুন না।
হ্যাঁ, ওই ফোনটা ওই ফোনটা দেবো।
অবশ্যই আছি। এইটুকু আর কথা দিতে পারবো নি?
কবে থেকে শুরু করেছে?
কালকে
কালকেই হয়ে গেছে এত?
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ অনুপদা।